ফুটেজটা দেখুন, তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন। মুর্শিদাবাদে আবারও শাসকের ঘর কিন্তু তাসের মতো ভাঙছে। ফুটেজ।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, সেইগুলোই আপনাদের সঙ্গে তুলে ধরছি। দেখুন, একদিকে মুসলিম ভোট কিন্তু ভাগ বসাবে, লাভবান হবে কে শেষ পর্ব পর্যন্ত দেখতেই পাচ্ছেন। দেখবেন আসাদউদ্দিন ওয়াইসি তারা কিন্তু বাংলাতে বেশি পরিমাণে আসনে প্রার্থী দিতে পারে, কিন্তু মুর্শিদাবাদের ফারাক্কা, শামসেরগঞ্জ, ধুলিয়ান এইসব এলাকাতে মানুষজন কোন দিকে রায় দেয়। তবে তৃণমূলের অবস্থা যে খারাপ, তার পাপের ভোগে মাসুল কিন্তু পেতে হবে, এমনটাই সম্ভবত। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই মুহূর্তে মুর্শিদাবাদে কিন্তু সংখ্যালঘু জেলাতে অধীর চৌধুরী কি কংগ্রেসের সেই দাপুটে নেতা, তার উপরে কি মুর্শিদাবাদের মানুষ কি ভরসা রাখবে, এই নিয়ে উঠছে নানান রাজনৈতিক মহলে প্রশ্ন। তবে তৃণমূল ছেড়ে ঘরের ছেলে ঘরেই ফিরল, এটাই এটাই একটা ভরসা রাখছে এমনটাই রাজনৈতিক মহল। তবে বিহারে যেহেতু বিজেপি জয় হয়েছে বলে বাংলাতে কি যে জয় হবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। তবে এবার ছাব্বিশের বিধানসভা ভোটে সম্ভবত যতটুকু আমরা জানতে পারছি তৃণমূল কিন্তু ক্ষমতা হেরে যাবে। ধন্যবাদ।